তো দেখুন এখানে নিয়েছি আমি বেগুন। তো আজকে আমি বানাবো তেল ছাড়া বেগুনের মুচমুচে বড়া। তো এখানে নিয়েছি আমি চাট মশলা, আর এখানে নিয়েছি আমি গুঁড়া চিনি, আর এখানে নিয়েছি পোস্ত, আর এখানে নিয়েছি কালো কালো মরিচ বাটা, গোলমরিচ। তো এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। তো দেখুন আমি বেগুনগুলোকে এত মোটা মোটা করে কেটে নিয়েছি, আর বেগুনটাও বেশ ডিগা ছিল। তো বেগুনগুলো কত মোটা করে কেটে নিয়েছিলাম। তো এবার আমি বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো বেগুনগুলোকে আমি ধুয়ে নিলাম। তো বেগুনগুলোকে আমি ধুয়ে নিলাম দেখুন, আর ধুয়ে জল ছড়িয়ে এবার রেখে দেব। আর এখন আমি এখানে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো সামান্য, আর দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়ো, আর দিয়ে দিলাম মরিচ, আর দিয়ে দিলাম লবণ। তো আগে লবণ তো আমি ভালো করে দেখুন লবণ মরিচ সবগুলো মাখিয়ে নিলাম। আর এবার আমি একটা থাল নিয়ে নিলাম এখানে। তো এখানে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ বড় দু টেবিল চামচের বেসন, আর এখানে দিয়ে দিলাম আধা টেবিল চামচ আমি এক টেবিল চামচ বড় চালের গুঁড়ো, একটু মুচমুচে হবে জন্য। আর দিয়ে দিলাম আগে রেখে রাখাগুলো সব মশলাগুলো। আর এখন দিয়ে দিলাম আমি আরও সামান্য লবণ। তো দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি দেখুন। তো আমি সবগুলোকে একসাথে ভালো করে মেখে নিলাম। আর এবার আমি বেগুনগুলোকে এরকম করে লাগিয়ে নেব ভালো করে। তো দেখুন বেশ ভালো করে আমি সব বেগুনগুলোকে লাগিয়ে নিলাম। তো এবার আমি কড়াই বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম সামান্য তেল। সামান্য তেল দিলাম যাতে বেগুনের গায়ে বেগুনের গায়ে সরি কড়াইয়ের গায়ে বেগুনগুলো লেগে না যায়, তার জন্য দেখুন কত একটু তেল দিয়েছি। আর এমনিতেও বেগুন বড়াতে একদম বেশি তেলের প্রয়োজন হয় না, কম তেলেও বেগুন বড়াও সুন্দর হয়ে যায়। আর যারা তেলের ভয়ে বেগুন বড়া খেতে চান না, তারা একবার হলো এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমি এখন সব বেগুনগুলো একসাথেই দিয়ে দিলাম। তো দেখুন আমি সবগুলোকে একসাথেই দিয়ে দিলাম। তো আমি কড়াইয়েই ভেজে নিচ্ছি। আর এবার আমি ঢাকনা লাগিয়ে একদম চুলার আঁচটা কমিয়ে দিলাম। তো আমার চুলার আঁচটা তো আমি এবার উলট পালট করে নেব। তো দেখুন কড়াইয়ের গায়ে কিন্তু একটুকু তেল নেই। তো উলট পালট করে আমি ভালো করে আবার দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ভালো করে পাকিয়ে নেব। আর চুলার আঁচটা একদম কমিয়ে দেবেন। চুলার আগুন যদি বেশি থাকে তাহলে বেগুন ভাজাগুলো খুব সহজেই পুড়ে যাবে। তো আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটি লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো সবগুলো বড়া আমি নামিয়ে নিলাম। আর আমার রেসিপি দেখা যেমন সবাই অসংখ্য ধন্যবাদ।